অন্বেষা যারা শুনছেন তাদের সবাইকে স্বাগত জানাই। অন্বেষায় প্রতিদিনের মতোই থাকবে বিজ্ঞানের খবর, আর থাকবে বিজ্ঞান ঘিরে কিছু বিশ্লেষণ। আপনারা জানেন, খবরের পাশাপাশি এই বিশ্লেষণগুলো বিজ্ঞানের বহু দিককে বুঝতে সাহায্য করে, আমাদের মতো করে বুঝতে সাহায্য করে। আর আজকে আমাদের অতিথি ডক্টর দেবীপ্রসাদ দুয়ারি। আলোচনায় যাওয়ার আগে অবশ্যই শুনে নেব বিজ্ঞানের খবর।
জ্যোতির্বিজ্ঞানের গবেষণার জন্য পৃথিবীর সবচেয়ে বড় ডিজিটাল ক্যামেরা তৈরি করেছে আমেরিকার SLAC national accelerator ল্যাবরেটরির ইঞ্জিনিয়ার ও বিজ্ঞানীরা। এই ল্যাবরেটরিটি স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের আওতায়। এই ক্যামেরাকে স্থাপন করা হবে চিলির ভেরা রুবিন মানমন্দিরে। এটি ৩২০০ মেগাপিক্সেল বিশিষ্ট। এর নাম রাখা হয়েছে Legacy Survey of Space and Time বা LSST camera. এটি দক্ষিণ গোলার্ধের রাতের আকাশকে পুঙ্খানুপুঙ্খভাবে জরিপ করবে। এছাড়া ডার্ক ম্যাটার ও ডার্ক এনার্জির ওপর অনুসন্ধান চালাবে। এর পাশাপাশি পৃথিবীর খুব কাছাকাছি থাকা গ্রহাণুদের চিহ্নিতকরণের কাজ চালাবে। জ্যোতির্বিজ্ঞানীরা জানাচ্ছেন, ছায়াপথ, সৌরজগৎ ও রাতের আকাশ সম্বন্ধে নতুন তথ্য জানা যাবে।
বিজ্ঞানের খবর শুনলেন, রয়েছি অন্বেষায়। আর এবারে আলোচনা সূর্য নিয়ে। সূর্যের গনগনে আঁচে ব্যতিব্যস্ত হয়ে আমরা আলোচনা শুরু করলাম তা নয়। আসলে মানুষের সূর্যকে ঘিরে যে চিরন্তন প্রশ্ন, কৌতূহল, সেটা মেটানোর জন্য যে কাজগুলো হচ্ছে সেটাকেই ভালোভাবে বুঝতে চাইছি। আপনাদের সবারই হয়তো মনে আছে, 2018 সালের অগাস্ট মাসের 12 তারিখে পার্কার সোলার প্রোব এই নামে একটা যানকে পাঠানো হয়েছিল সূর্যের দিকে। এটাই প্রথম যান নয়, কিন্তু এটার মধ্যে একটা অদ্ভুত নতুনত্ব আছে। সূর্যের এত কাছে কোনো যান যায়নি। এইটা গেল একটা। আর একদম কাছে এই গত বছর চন্দ্রযান পাঠানোর পরপরই, অর্থাৎ চন্দ্রযানের সাফল্যের পরপরই আমরা পাঠালাম আদিত্য L1, এই একটা যান সূর্যের দিকে, সেটা ভারত থেকে পাঠানো হলো। এই দুটোকে কেন্দ্র করে মূলত অন্যান্য প্রসঙ্গ আসবে। আমরা বুঝতে চাইছি যে এই কয়েক বছরের মধ্যে সূর্য নিয়ে জানায় আমাদের কতটা অগ্রগতি ঘটল, কি বেশি জানলাম, কতটা কি বোঝা গেল। ডক্টর দেবীপ্রসাদ দুয়ারি সুপরিচিত জ্যোতির্বিজ্ঞানী, বহুদিন আমাদের এখানে বিভিন্ন বিষয় আলোচনা করেছেন, মহাকাশের বিভিন্ন বিষয় নিয়ে তিনি আলোকপাত করেছেন। আজকে তিনি আবার আমাদের স্টুডিওতে, তাকে স্বাগত জানিয়ে এই প্রশ্নটাই করি যে আগে যদি আমাদের একটু পার্কার সোলার প্রোবের অগ্রগতি বা সেটা আমাদের কি জানালো একটু ধরিয়ে দেন।
আপনি যেভাবে শুরু করলেন, এখন সবাই সূর্যকে নিয়ে ব্যতিব্যস্ত। অন্তত কলকাতায় আবহাওয়ামণ্ডলে যেরকম অবস্থা, সূর্যের উত্তাপে সবাই একেবারে ব্যতিব্যস্ত হয়ে উঠছে। কিন্তু আবার এটাও এই সময় সূর্যের উপস্থিতি সম্পর্কে যখন সবাই একটু তাদের সম্যক ধারণা হচ্ছে, তারা বুঝতে পারছে যে সূর্য আমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ। তার কারণ পৃথিবীতে যে প্রাণের সঞ্চার, প্রাণের উদ্ভব, তার বিবর্তন এবং সে যে প্রাণের যে স্রোত বয়ে চলেছে তা কিন্তু হচ্ছে সূর্যের জন্য। আমাদের সমস্ত শক্তি যা যা আমরা ব্যবহার করি দৈনন্দিন জীবনে আমাদের নিজেদের জীবনকে চালনা করতে, সেই শক্তি কিন্তু সূর্য থেকে আসে। ভাবলে অবাক লাগে, কিন্তু সত্যিই তাই। আমাদের শরীরের শক্তি যোগায় গ্লুকোজ বলে যে পদার্থ সেটি, এবং এই গ্লুকোজ সাধারণত তৈরি হয় গাছের থেকে। গাছেরা সূর্যের আলো থেকে সালোক সংশ্লেষ করে গ্লুকোজ তৈরি করে। সুতরাং আমি যে এই যে কথা বলছি, আমার ভোকাল স্যাক এই মুহূর্তে যে কম্পন হয়ে শব্দ বেরোচ্ছে, সেই শক্তিটা কিন্তু সূর্যের ভেতর থেকে এসেছে। আর এই সূর্য সম্পর্কে জানলে আরও অবাক লাগে যখন আমরা বুঝতে পারি যে গত 2 শতকে সূর্য সম্পর্কে বিজ্ঞানীরা যে সমস্ত তথ্য এবং তথ্য আমাদের কাছে প্রকাশ করেছেন, তাতে একটা জিনিস বোঝা যায় যে সেটা অভূতপূর্ব জিনিস। কেন সূর্য একটা গ্যাসের গোলক। আমরা জানি যে একটা গ্যাসের গোলক আকাশের গায়ে সাম্যাবস্থা বজায় রেখে ঝুলে থাকতে পারে না, তাহলে কি করে সূর্য সূর্য হয়েছে? বিজ্ঞানীদের মতে আজ থেকে 460 কোটি বছর আগে একটা বিরাট বড় গ্যাস এবং ধূলিকণা সম্বলিত মেঘ মহাশূন্যে ভেসে বেড়াচ্ছিল। কণার দিক থেকে এই মেঘটি 91% হাইড্রোজেন, 8% হিলিয়াম, 1% অন্য মৌল দিয়ে তৈরি। তাপমাত্রা ছিল -240 ডিগ্রি সেন্টিগ্রেড। ওই তাপমাত্রায় চারটে প্রাকৃতিক বলের মধ্যে একটি বলই কাজ করে, তা হলো সহভিকর্ষজ বল। সেই সহভিকর্ষজ বলের ফলে মেঘের বহির্ভাগ কেন্দ্রের দিকে আকৃষ্ট হয়। যত কেন্দ্রের দিকে গ্যাস ঘনীভূত হয়, কেন্দ্রের ঘনত্ব বাড়ে, চাপ বৃদ্ধি পায়, তাপ বৃদ্ধি পায়। তাপ বৃদ্ধি পেতে পেতে -240 থেকে 1.5 কোটি ডিগ্রি সেন্টিগ্রেডে তাপমাত্রা পৌঁছয়। যে তাপমাত্রায় চারটে হাইড্রোজেন পরমাণুর কেন্দ্র বা নিউক্লিয়াস যেন একসঙ্গে জুড়ে গিয়ে সৃষ্টি করে একটি হিলিয়াম পরমাণুর কেন্দ্র। এই পারমাণবিক সংযোজন বিক্রিয়ার ফলে প্রভূত পরিমাণে শক্তি উদ্গত হয়। সেই শক্তি যত বাইরের দিকে বেরিয়ে আসার চেষ্টা করে, একটা বিকিরণজনিত চাপ সৃষ্টি করে। আর মনে রাখতে হবে, সেই বিকিরণজনিত চাপ যখন কেন্দ্রাভিমুখী সহভিকর্ষজ চাপের সঙ্গে একেবারে সমান হয়ে কেটে কুটে শূন্য হয়ে যাচ্ছে আমাদের বেঁচে থাকার প্রতিটা মুহূর্তে, তাই সূর্য সূর্য হয়ে আকাশের গায়ে কোটি কোটি বছর ধরে ঝুলে আছে।
আমরা আপনার কাছ থেকে যেটা শুনলাম সেটা নক্ষত্রের যে জন্ম সেটা হচ্ছে স্বাভাবিক প্রক্রিয়া। আপনি খুব সুন্দরভাবে তাপমাত্রার যে পার্থক্য, শূন্যের 240 ডিগ্রি সেন্টিগ্রেড নিচে, সেখান থেকে 1.5 কোটি ডিগ্রি সেন্টিগ্রেড, এবং সেটা সম্পূর্ণ সম্ভব হয়েছে চূড়ান্ত সংকোচনের ফলে এবং তার যে চাপ, নক্ষত্রের মধ্যে এটাই দেখি, আমাদের নক্ষত্র, আমাদের সূর্য এইভাবে তৈরি হয়েছে। এইবার ধরুন সূর্য সম্পর্কে আলোচনা তো বহু দিকে চলে যেতে পারে, বহু শাখা প্রশাখায়, কিন্তু ওই যে একটা ইংরেজিতে কথা আছে না, টার্মস অফ রেফারেন্স, মানে আমরা কোনো একটা জিনিস খুঁজতে যাব, একটা যান পাঠাবো, মূলত কি বুঝতে চাইবো, পার্কার সোলার প্রোব কি জন্য?
ইয়েস, রাইট। হ্যাঁ, আপনি যে কথা প্রথমে প্রশ্নটাই করেছিলেন, আমি একটু হয়তো অন্যদিকে চলে গেলাম সূর্য সম্পর্কে একটু জানানোর জন্য। মনে রাখতে হবে যে সূর্যর বহির্ভাগে তিনটে অঞ্চল। যে সূর্যকে আমরা সকাল সন্ধ্যায় খালি চোখে দেখতে পাই বা দূরবীনের মাধ্যমে তার ছবি তোলা হয়, সেটিকে বলা হয় ফটোস্ফিয়ার, আলোকবর্তিকা। আর এই আলোকবর্তিকার ওপরে এটি ক্ষীণ স্তরে অদ্ভুত গোলাপি রঙের কাঁটা কাটা মায়াবী গ্যাসের সমাহার দেখতে পাওয়া যায়, যাকে বলা হয় বর্ণমণ্ডল বা ক্রোমোস্ফিয়ার। আর হাজার হাজার কিলোমিটার ব্যাপৃত একটা দুধ সাদা বিকিরণ, যা পূর্ণগ্রাস সূর্যগ্রহণের সময় আমরা ছবিতে দেখতে পাই, তাকে বলা হয় সৌর মুকুট বা ইংরেজিতে বলা হয় করোনা। করোনা শব্দটা আমরা সবাই পরিচিত, কিন্তু না, এটা কোনো খারাপ ব্যাপার নয়। ল্যাটিন ভাষায় করোনা মানে ক্রাউন, সূর্য যেন তার মুকুট পরেছে। এখন যদি দেখতে হয় সূর্যের এই তিনটে অঞ্চলের তাদের ব্যবহার এবং তাদের গতিবিধি বা তাদের ধর্ম রীতিমতো আলাদা আলাদা। পৃষ্ঠদেশ তো আছে, আমরা দেখতে পাই যে পৃষ্ঠদেশের গায়ে মাঝে মাঝে কালো কালো বড় বড় ছোপ বা দাগ দেখা যায়, যাকে বলা হয় সৌর কলঙ্ক। এগুলো ঘটে সূর্য পৃষ্ঠদেশে হঠাৎ হঠাৎ করে চৌম্বকীয় ক্ষেত্রের গঠনের জন্য। চৌম্বকীয় ক্ষেত্রের গঠনের ফলে সূর্যের অভ্যন্তর থেকে যে প্লাজমা উত্তাপ নিয়ে বাইরে বেরিয়ে আসার চেষ্টা করছে, সেটি বিক্ষিপ্ত হয়। তার ফলে অন্য জায়গা দিয়ে উত্তাপ বার করে দেয়, সেই অঞ্চল দিয়ে কোনো উত্তাপ বেরোয় না বলে কালো রঙের দেখতে লাগে। আবার এই সৌর যে সৌর কলঙ্ক, সানস্পট যাদের কথা বললাম, এদের কিন্তু সবসময় একই সংখ্যায় দেখা যায় না, কখনো কখনো আধিক্য দেখা যায়, কখনো কখনো আবার কম দেখা যায়। আর যখন যখন বেশি দেখা যায় তখন অনেক সময় পড়ি কাগজে যে সৌরঝড় আসতে পারে। সৌরঝড় ব্যাপারটা কি? সূর্যপৃষ্ঠ থেকে প্রতিনিয়ত গড়ে 16 লক্ষ টন আয়নিত কণা, চার্জ পার্টিকেল তারা বেরিয়ে আসছে। এই আয়নিত কণাদের গড় গতিবেগ সেকেন্ডে 450 কিলোমিটার। 450 কিলোমিটার প্রতি সেকেন্ড গতিবেগের ফলে এদের ভরবেগ বা মোমেন্টাম এত বেশি, শক্তি এত বেশি, যে কোনো অণু বা পরমাণুর উপরে পড়লে মানে ভেঙে চুরমার হয়ে বাষ্পীভূত হয়ে যাবে। সুতরাং সেইগুলো নিয়ে অনেক চিন্তাভাবনা বিজ্ঞানীদের আছে। তাছাড়াও সৌরপৃষ্ঠ থেকে আরও অনেক কিছু নতুন ধরনের কণা বেরিয়ে আসে। মূলত এখানে প্রোটন কণাই বেরোয়, কিন্তু আরও অন্য নিউক্লিয়াস, তারা হেভি নিউক্লিয়াস, তারা নিউক্লিয়াস বেরিয়ে আসে, তারা অনেক ক্ষতি করতে পারে।
যেমন একটা আমি অন্য কথায় সরে গিয়ে বলছি, আমরা জানি যে উপগ্রহ যখন পাঠানো হয় তাদেরকে সবাই খুব চকচকে হলুদ রঙের দেখতে লাগে। কেন হলুদ রং? তার কারণ এটিকে একটি উপগ্রহকে ঢাকা দেওয়া হয় একটি 24 ক্যারেট সোনার পাতের ইমপ্রেগনেটেড একটা পলিমার শিট দিয়ে, MLI বলে।
MLI।
কেন? তার কারণ এই সূর্যের পৃষ্ঠ থেকে বেরিয়ে আসা আলফা পার্টিকেল বা হিলিয়াম নিউক্লিয়াসের এত বেশি গতিবেগ এবং তার শক্তি যে কোনো উপগ্রহের ধাতব চাদরকে ভেদ করে ভেতরের বৈদ্যুতিন যন্ত্রকে খারাপ করে দিতে পারে। কিন্তু এই 24 ক্যারেট সোনার ইমপ্রেগনেটেড এই যে পাতের কথা বললাম, তাতে কিন্তু আটকে যেতে পারে প্রোটন কণিকা। আমরা সেই রাদারফোর্ড এক্সপেরিমেন্ট পড়েছিলাম, গোল্ড লিফ এক্সপেরিমেন্ট, যেখানে একটা সোনার পাত আলফা পার্টিকেলকে আটকে দিয়েছিল। কিন্তু সবসময় তো সারা পৃথিবীকে তো এরকম একটা চাদরে মুড়ে রাখা যায় না, সুতরাং পৃথিবীর উপরে তার প্রভাব পড়ে। প্রভাব পড়ে কিভাবে? এক তো হচ্ছে সৌর যে শক্তি, সে যদি একটু বেশি পরিমাণে হয় কোনো কারণে, তাহলে পৃথিবীর উপর প্রভাব পড়ে, আবহাওয়ামণ্ডলের উপর প্রভাব পড়ে। এই যে আয়নিত কণার স্রোত বেরিয়ে আসছে, এরা পৃথিবীর উপরিভাগের যে আবহাওয়ামণ্ডলের উপরিভাগ আয়োনোস্ফিয়ার, তার উপরে অনেক কিছু তার বিক্রিয়া হতে পারে, আর তার ফলে সব গণ্ডগোল হয়ে যেতেই পারে। কেন আমরা জানি এখনকার যে ডিজিটাল জগৎ, এটা কিন্তু আয়োনোস্ফিয়ারের উপর ভীষণভাবে নির্ভর করছে। কেন যে সংকেত পাঠানো হয় বা উপগ্রহ থেকে যে সংকেত আসে, আয়োনোস্ফিয়ারে ওই আয়নিত কণার আছে বলেই এটা ঘটনাটা ঘটে। আর সেইখানে যদি কোনো গণ্ডগোল ঘটে বা অস্তব্যস্ত হয়ে পড়ে আয়োনোস্ফিয়ার, তাহলে আমাদের উপগ্রহ মারফত যে সংবাদ পাঠানো সবকিছু গণ্ডগোল হতে পারে। সুতরাং সূর্যকে জানতে হবে।
আচ্ছা, আরেকটা কথা, এই প্রশ্নটা বা আলোচনাটা যখন এগোচ্ছে, ধরুন কিছু কিছু সময় হয় না, যা আমরা জানতাম তার থেকে সম্পূর্ণ নতুন কিছু জেনে ফেললাম। ধরুন একটা উদাহরণ যদি আমরা দিই, কিছুদিন আগে আমরা একটা বড় টেলিস্কোপ পাঠিয়েছি যেটা মহাকাশে আমাদের মূল স্তম্ভ হয়ে দাঁড়িয়েছে। সেই টেলিস্কোপ থেকে হঠাৎ আমরা জানতে পারলাম যে আমাদের ওই 1370 কোটি বছর আগে ব্রহ্মাণ্ড সৃষ্টির যে মুহূর্তটা, সেটা যেমন জানতাম ঠিক তেমন না, একেবারে অন্যরকম। ঠিক আছে, এবার সূর্য সম্পর্কেও কি এরকম নতুন কিছু হঠাৎ করে বেরিয়ে এসেছে?
হ্যাঁ, সূর্য সম্পর্কে নতুন করে বেরিয়ে আসার কথায় যেটা বললেন আপনি, যেটা বললেন পার্কার সোলার প্রোব, যেটাকে পাঠানো হয়েছে কয়েক বছর আগে, তার কাজ কি ছিল বা কাজ কি করার উচিত বা করেছে? প্রথমে বলি, পার্কার সোলার প্রোব নিয়ে লোকেরা খুব মাতামাতি করেছিল। তার কারণ এমন একটা উপগ্রহ সূর্যের এত কাছে পাঠানো হবে যে এর আগে কেউ সেটা কল্পনা করতে পারেনি। কত কাছে? মোটামুটি সূর্য থেকে প্রায় 70 লক্ষ কিলোমিটার দূরত্বে এ পৌঁছবে। অনেকে ভাববেন 70 লক্ষ তো অনেক বেশি, কিন্তু ভুলে যাবেন না পৃথিবী থেকে সূর্যের দূরত্ব 15 কোটি। তো সেই দূরত্বই আমরা যে সূর্যের উপস্থিতি কীরকমভাবে টের পাচ্ছি গ্রীষ্মকালে, তাহলে ভেবে দেখুন সূর্য থেকে 70 লক্ষ কিলোমিটার দূরে যখন এই উপগ্রহটি পৌঁছবে, তার উপরে সূর্যের বিকিরণের শক্তি কত হবে জানেন? পৃথিবীতে যত হয় তার 475 গুণ।
সুতরাং যে কোনো জিনিস সেই অবস্থায় গলে যেতে বা তরলীকৃত হয়ে যেতে বাধ্য, তাছাড়া কোনো যন্ত্রই কাজ করবে না। কিন্তু এমন একটা অভূতপূর্ব তাপ নিরোধক ব্যবস্থার মধ্যে দিয়ে এই পার্কার সোলার প্রোবকে পাঠানো হয়েছে যে সূর্যকে দেখবে বটে, কিন্তু সূর্যের যে উত্তাপ, যে রশ্মিটা আসছে, সেটি কিন্তু আটকে যাবে এই তাপ নিরোধক বর্মে। এমন অবস্থা যে বাইরে তাপমাত্রা 1350 ডিগ্রি সেন্টিগ্রেড আর ভেতরে যন্ত্রের যন্ত্রাংশের মধ্যে প্রায় 28 থেকে 29 ডিগ্রি সেন্টিগ্রেড। সুতরাং সেই অবস্থায় কেন পাঠানো হয়েছে এত কষ্ট করে? তার কারণ সূর্যকে দেখতে। সূর্যের যেই কণা বেরিয়ে আসছে তার প্রভাব আমাদের আবহাওয়ামণ্ডলে কিভাবে পড়ছে বা আমাদের সৌরজগতের যে ইন্টারপ্ল্যানেটারি মিডিয়াম, আন্তর্গ্রহ যে মাধ্যম রয়েছে, সেখানে সে কিভাবে প্রভাব ফেলছে। এই প্রভাবটা শুধু কিন্তু যে কণারা ফেলছে তা নয়, মনে রাখতে হবে আয়নিত কণা। যে কোনো আয়নিত বস্তু সে যদি ভ্রমণ করে তার এক চৌম্বকীয় ক্ষেত্র হয়, তাহলে সেই চৌম্বকীয় ক্ষেত্রের কি অবস্থা আমরা জানি যে পৃথিবীতে আজকাল ইউটিউবে হামেশাই দেখি দক্ষিণ এবং উত্তর মেরুতে অরোরা অস্ট্রালিস বা অরোরা বোরিয়ালিস। পরে জানা যায় যে এই ঘটনাটা ঘটে সূর্যপৃষ্ঠ থেকে আয়নিত কণার স্রোত যখন বেরিয়ে আসছে, তারা পৃথিবীর ভূচৌম্বকীয় ক্ষেত্রের দ্বারা প্রভাবিত হয়ে শুধু এই উত্তর এবং দক্ষিণ মেরু অঞ্চলের আশেপাশে তারা বাতাসের কণিকার সঙ্গে বিক্রিয়া করে দপ করে জ্বলিয়ে দিয়ে আকাশকে যেন আগুন ধরিয়ে দেয়, আর আমরা দেখতে পাই মেরুজ্যোতি। তেমনই পৃথিবীর যে ভূচৌম্বকীয় ক্ষেত্র তা কিন্তু সূর্য থেকে বেরিয়ে আসা আয়নিত কণার যদি আধিক্য হয় বা তাদের গড় গতিবেগ যদি 450 থেকে 900 কিলোমিটার অবধি হয়ে যায়, তাহলে কিন্তু ভূচৌম্বকীয় ক্ষেত্র অস্তব্যস্ত হয়ে পড়বে। তার ফলে আমাদের যে সংকেত যোগাযোগের যে ব্যবস্থা, রেডিও তরঙ্গ সমস্ত ক্ষতিগ্রস্ত হতে পারে। এমনকি আমাদের উত্তর এবং দক্ষিণ মেরুর যে অবস্থান, সে অবস্থানটা পাল্টে যেতে পারে কিছুক্ষণের জন্য। তার ফলে ভেবে দেখেছেন, আপনার বাড়িতে যে কম্পাসটা রয়েছে এতদিন আপনাকে সঠিক উত্তর দেখাতো, কিছুক্ষণের জন্য অন্য দিকটাকে সে উত্তর দেখাবে। আর যে সমস্ত বস্তু, ধরুন জাহাজ বা উড়োজাহাজ, এই ধরনের কম্পাসের উপর নির্ভর করে তাদের গতিপথ ঠিক করছে, তাদের কিন্তু অনেক ক্ষতি হতে পারে। তাছাড়া এই ভূচৌম্বকীয় ক্ষেত্র যদি ভেঙে যায়, আমার আপনার সবার মধ্যে দিয়ে এই আয়নিত কণার স্রোত কিন্তু রীতিমতো বয়ে যেতে পারে এবং তার ফলে কি ক্ষতি হতে পারে সেটা এখনো বিজ্ঞানীরা বুঝে উঠতে পারেননি। তারা এটা জানেন যে পৃথিবী থেকে 30-33 হাজার ফিট ওপরে যদি আপনি কোনো প্লেনে করে যাচ্ছেন আর সেই সময় এই আয়নিত কণার স্রোতের আধিক্য দেখা যায়, একজন সাধারণ মানুষের মধ্যে দিয়ে যতটা এক্স রে পাস করে একটা চেস্ট এক্স রে বা ছাতির এক্স রে করতে, তার 33 গুণ এক্স রে পাস করবে সেই শরীরের ওপর দিয়ে। তাছাড়া কোনো কোনো সময় 110 থেকে 120 ভোল্টের ইলেকট্রিক কারেন্ট মাটিতে গ্রাউন্ড কারেন্ট হিসেবে বয়ে যেতে পারে, যাতে অনেকে তাতে তড়িৎচুম্বকীয় হতে পারে।
এরকম তো ঘটনা ঘটেওছে, নিউ ইয়র্কের পাওয়ার সাপ্লাই এর ক্ষেত্রে বন্ধ হয়ে গিয়েছে।
পাওয়ার সাপ্লাই কেন আমরা যে 33 কিলো ভোল্টের যে বড় বড় হাই টেনশন পাওয়ার লাইন দেখি, তার উপর দিয়ে যদি আয়নিত কণার স্রোত বেরিয়ে যায়, তাহলে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ভাষায় বলে করোনাল ডিসচার্জ।
হ্যাঁ, হুম হুম
সেই ডিসচার্জের ফলে সমস্ত ট্রান্সফরমার সেই পটকার মতো ফাটতে শুরু করবে এবং সেই লাইনকে আবার তুলতে 1 থেকে 1.5 মাস সময় লেগে যাবে।
এরকম শেষ ঘটেছে চীনে, ঘটেছিল 1999 সাল নাগাদ। সেখানে প্রায় ভারতবর্ষের যতটা আয়তন তার 1/5 জায়গা জুড়ে সমস্ত পাওয়ার চলে গেছিল, লোডশেডিং। তবে লোডশেডিং মানুষের দোষে না, সূর্যের দোষে। তা সেই সমস্ত জিনিসকে জানার জন্য পার্কার সোলার প্রোবকে পাঠানো হয়েছে যে সূর্যের কাছাকাছি পৌঁছে সূর্যের যে ধর্মগত যে পরিবর্তন ঘটছে, যে সমস্ত সৌর কলঙ্ক, তাদের আধিক্য বা তাদের কিভাবে তারা সূর্যপৃষ্ঠে ঘোরাফেরা করছে, কতটা তাদের আয়তন, কতটা চৌম্বকীয় শক্তি বেরিয়ে আসছে সেটাকে জানা। সূর্যপৃষ্ঠ থেকে যে আয়নিত কণার স্রোত বেরিয়ে আসছে, সে আয়নিত কণার স্রোত যখন সূর্যের চৌম্বকীয় ক্ষেত্রের মধ্যে দিয়ে যায়, আমরা দেখতে পাই দুধ সাদা বিকিরণ, যাকে করোনা বলা হয়। কিন্তু সেই বিকিরণের ফলে পৃথিবীর ওপর বা আন্তর্গ্রহ যে মাধ্যম তার উপর কি প্রভাব পড়ছে সেটাকে জানা। সেই ধরনের বস্তু বা কণা যদি পৃথিবীতে এসে ধাক্কা মারে, তাহলে পৃথিবীর যে বিভিন্ন যন্ত্র, যেগুলো ইলেকট্রনিক যন্ত্রাংশ, সে উপগ্রহ থেকে শুরু করে কম্পিউটার থেকে শুরু করে বাড়ির যন্ত্র থেকে শুরু করে যে কোনো জিনিসের উপর কতটা প্রভাব ফেলতে পারে তা পরিমাপ করার জন্য এদের আধিক্য, এদের ঘনত্ব, এদের গতিবেগ এবং চৌম্বকীয় ক্ষেত্রের পরিবর্তন, এগুলোকে নজর করার জন্য। আর তাছাড়া সূর্যকে দেখার তো চেষ্টা করবেই তার বিভিন্ন দূরবীনের মাধ্যমে।
শ্রোতা বন্ধুরা, আমরা কথা বলছি জ্যোতির্বিজ্ঞানী ডক্টর দেবীপ্রসাদ দুয়ারির সঙ্গে। আমাদের আলোচনা আজকে সূর্যকে ঘিরে এবং দুটো যানের উপর আমরা আমাদের মনোযোগটাকে রাখতে চাইছি। একটা হচ্ছে পার্কার সোলার প্রোব, আরেকটা অবশ্যই আদিত্য L1, যেটা ভারত থেকে পাঠানো হয়েছে। কথা প্রসঙ্গে আমরা জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের কথা এনেছিলাম নামটা না করে। এখন এইটাও আমাদের জানতে ইচ্ছে হয় যে ধরা যাক আমরা জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের সাহায্যেও সূর্যকে নিরীক্ষণ করলাম, আবার পার্কার সোলার প্রোবের সাহায্যেও করলাম, আমরা অ্যাডিশনাল কি পাবো? মানে এই দূরত্ব থেকে যেটা পাবো, কাছাকাছি গিয়ে বেশি কি পাবো?
দেখুন, দূরত্ব থেকে কোনো জিনিসই স্পষ্ট দেখা যায় না। দেখা শব্দটাকে আমি কোট আনকোট রাখলাম, কেন যে সমস্ত যন্ত্র দিয়ে পার্কার সোলার প্রোব সূর্যকে দেখার চেষ্টা করছে সেগুলো দৃশ্যমান আলোর নয়। দেখা যায় না বলতে বোঝায়, কেননা সূর্য থেকে যতটা দূরত্ব বাড়বে আরও নতুন অনেক কিছু প্রভাব তার মধ্যে এসে পড়তে পারে। যেমন গ্রহরা রয়েছে, অন্য কিছু রয়েছে, ধূমকেতু রয়েছে, তাদের প্রভাবও পড়তে পারে। সুতরাং সেই যত কাছে যাব, একেবারে সূর্যের নিজস্ব যে ক্ষমতা, নিজস্ব যে ধর্ম, সেগুলোকে আরো ভালোভাবে বোঝা।
বিশুদ্ধভাবে।
মানে একটা কথা বলি যেটা অদ্ভুত আমার লেগেছে, পার্কার সোলার প্রোব যেখানে পৌঁছবে 70 লক্ষ কিলোমিটার সূর্য থেকে দূরত্বে, তখন তার গতিবেগ কত হবে জানেন? সেকেন্ডে 190 মিটার। মানে যেটা কিন্তু যে কোনো পার্থিব বস্তুর ক্ষেত্রে একটা বিরাট বড় গতিবেগ।
এখন আমরা যখন কথা বলছি তখন পার্কার সোলার প্রোব ওই সূর্যের সব থেকে কাছাকাছি যাওয়ার ঘটনাটা ফ্লাই বাই, সেটা অনেকবার করে ফেলেছে, বোধহয় 19 বার শেষ হয়ে গেল।
শেষ হয়েছে, রাইট।
হ্যাঁ, এবার আমরা মানছি যে আমরা যারা বিজ্ঞান অতটা বুঝি না, আমরা বড় বড় গোটা গোটা অক্ষরে ওই খবরের কাগজের শিরোনাম দেখে বুঝতে চাই, তাদের পক্ষে বোঝার জন্য আরো অনেকটা সময় অপেক্ষা করতে হবে। বিজ্ঞানীরা তথ্য সবে সংগ্রহ করছেন, হ্যাঁ, তবু তার মধ্যে কোথাও একটা প্রশ্ন যে কিছু কি অতিরিক্ত বোঝা গেল, সেইটাই আর কি।
অতিরিক্ত বোঝা যাবার ক্ষেত্রে আমি বলি, সেইখানে ওই যে পার্কার সোলার প্রোব, ওই পার্কার ভদ্রলোকের অনেকটা অবদান আছে, ইউজিন পার্কার।
ইউজিন পার্কার।
তিনি প্রথম আজ থেকে কয়েক দশক আগে বলেছিলেন যে সূর্যের ভেতরে শক্তি তো কিভাবে উদ্ভাবন হয় জানি, কিন্তু তো সূর্যের ভেতরটা কীরকম, সেই জানাতে গিয়ে সূর্যের ভেতরে এবং তার বহিরঞ্চলে যে চৌম্বকীয় ক্ষেত্র, তার থেকে তিনি জানাতে পেরেছিলেন একটা তত্ত্ব, যেটাকে অনেক সময় বলা হয় ডাইনামো মডেল, যে সূর্যের ভেতর থেকে কি করে উত্তাপ বাইরের দিকে বেরিয়ে আসে যেমন, তেমন প্রতি 11 বছর অন্তর অন্তর সূর্যের উত্তর মেরু দক্ষিণ মেরু হয়ে যায়, চৌম্বকীয় মেরু আবার উল্টে যায়। আবার 11 বছর অন্তর অন্তর যে সৌর কলঙ্ক তাদের অনেক সংখ্যায় দেখা যায়, আবার তারা কমতে কমতে 5.5 বছর ধরে কমে, আবার তারপর থেকে 4.5 বছর ধরে আবার বাড়তে থাকে। এবং এই সৌর কলঙ্কগুলি মূলত বিষুবরেখা অঞ্চলে দেখা যায়, কিন্তু যত দিন যায় তাদের উত্তর এবং দক্ষিণ 30 ডিগ্রি ওপরে আস্তে আস্তে তাদের অবস্থান হয়। সুতরাং এই ঘটনাগুলো কিন্তু সবার কাছে খুব আশ্চর্যজনক লেগেছিল। তিনি কিন্তু সূর্যের মধ্যে এবং পৃষ্ঠদেশ অঞ্চলে যে প্লাজমা, প্লাজমা কেন বলছি, তার কারণ সূর্যের পৃষ্ঠদেশে তাপমাত্রা 5800 ডিগ্রি সেন্টিগ্রেড। ওই তাপমাত্রায় কোনো গ্যাস গ্যাসীয় অবস্থায় থাকতে পারে না, প্লাজমাতে রূপান্তর হয়। সেই প্লাজমার কিভাবে চলন, তার গতি, তার বেগ, এই সমস্তকে দেখে তিনি একের পর এক নতুন তত্ত্ব দিয়েছিলেন, যার ফলে আমরা জেনেছি যে কি করে সৌরকলঙ্ক সৃষ্টি হয়, কিভাবে সেই সৌরকলঙ্কর আশেপাশের জায়গা থেকে হাজার হাজার কিলোমিটার ব্যাপৃত সৌরশিখা বেরিয়ে আসে, এবং সেই সৌরশিখা, সেই যে চৌম্বকীয় ক্ষেত্র, সেই চৌম্বকীয় শক্তি কিভাবে সূর্যপৃষ্ঠ থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে তাপমাত্রাকে 2 লক্ষ, 3 লক্ষ, 10 লক্ষ ডিগ্রি সেন্টিগ্রেড অবধি তুলে দিতে পারে।
আর এই যে সৌর বায়ু বা সোলার উইন্ড শব্দটাও তো ওনারই দেওয়া এবং সেটা বোধহয় 1970 বা ওইরকম।
ওনারই দেওয়া, 70-72 সালে দেওয়া হয়েছিল।
হ্যাঁ
সুতরাং সৌর বায়ু যেমন আছে, সৌর শিখা ফিলামেন্টস আছে, তাছাড়া রয়েছে এই যে করোনা অঞ্চলটি বললাম, সেখানে মাঝে মাঝে যেন ঔজ্জ্বল্যের মধ্যে একটা গর্ত মতো দেখা যায়, তাকে অনেক সময় বলা হয় করোনাল হোল, যেন একটা গর্ত।
হ্যাঁ,
আর সেই গর্তর মধ্যে দিয়ে প্রভূত পরিমাণে শক্তিশালী আয়নিত কণারা বেরিয়ে আসে। তাদের উত্তাপ এত বেশি, তাদের প্রভাব কিন্তু পৃথিবীর আবহাওয়ামণ্ডল অবধি পড়ে। সুতরাং সেই করোনাল মাস ইজেকশন থেকেও আমরা অনেক কিছু জানতে পারবো যে সূর্য ভেতরটা সত্যি আসলে কি, তাত্ত্বিকভাবে তো অনেক বোঝা গেছে, সেটা সেই তত্ত্বটা কি সত্যি না তাকে একটু পাল্টাতে হবে। তারপর আমরা যেমন জানি সূর্যের বিষুবরেখা অঞ্চলে সূর্য কিন্তু যে তার বাইরের স্তর সেটা কিন্তু পাক খাচ্ছে 25 দিনে একবার, একটু ওপরে গেলে 27 দিন, আর একটু ওপরে গেলে 28 দিন, আর একেবারে মেরু অঞ্চলে 35 দিনে। তার মানে সূর্য কিন্তু একটা যেন শক্ত বস্তু ঘুরে যাচ্ছে তা নয়, বিভিন্ন অঞ্চল ব্যান্ডের মতো ঘুরছে।
অনেক অসংখ্য রবারের ব্যান্ডের মতো।
আর তার ফলে কিন্তু এই চৌম্বকীয় ক্ষেত্রের মধ্যে বিচ্ছিরি সব গিট টিট পাকিয়ে গিয়ে এই সৌর কলঙ্ক টলঙ্ক সৃষ্টি হয় বা সৌরশিখা বেরোয়।
আচ্ছা, এই জায়গাটা থেকে এবার আমাদের একটু সরে আসতে হবে, সময়ের মধ্যে আমাদের আলোচনাটাকে সীমাবদ্ধ রাখতে। আদিত্য L1-এর কথায়, আদিত্য L1 Chandrayaan 3 এর সাফল্যের পরই গিয়েছিল এবং সেটা নিয়েও আমাদের অনেক আশা ছিল, রয়েছে। অন্যতম আশার কারণ ভারতের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের তরুণ তরুণীরা তাতে অংশগ্রহণ করেছে। আমার আপনার বাড়ির পাশের ছেলে মেয়েরা হয়তো সেই কাজগুলো করছে, জানতে পারছি, পরে জানতে পারছি।
নিশ্চয় নিশ্চয়।
এই আদিত্য L1 এটার অবস্থান নিয়ে প্রচুর আলোচনা হয়েছে, ওই লাগরাঞ্জে পয়েন্ট কোনটা ইত্যাদি প্রচুর আলোচনা হয়েছে। আদিত্য L1-এর ভবিষ্যৎ কি, আদিত্য L1 কি করছে, এটা সম্পর্কে যদি আমাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেন।
আচ্ছা, প্রথমে বলি আদিত্য L1 বলা হচ্ছে। L1 শব্দটা কি? Lagrange, first Lagrange point. Lagrange একজন ফরাসি গাণিতবিদ ছিলেন। মূলত আমি যদি কোনো বস্তুকে টানি তাহলে তো সেটা আমার দিকে চলে আসবে, কিন্তু আমার ঠিক উল্টো দিকে বস্তুটার অপর দিকে যদি আরেক কোনো ব্যক্তি সেই বস্তুটাকে টানে তাহলে কোন দিকে যাবে তা নির্ভর করছে কোন টানটা বেশি হচ্ছে, কে বেশি টানছে। কিন্তু আমাদের দুটো টানের আমাদের মধ্যে যদি এমন একটা বিন্দু থাকে যেখানে আমার টান এবং অন্য ব্যক্তির টান সমান হয়ে যাচ্ছে, তাহলে বস্তুটার উপর যত টানই হোক সে কিন্তু খুব একটা নড়াচড়া করছে না। এটাকে আমি বলতে পারি ফার্স্ট লাগরাঞ্জ পয়েন্ট। দেখা গেছে যে কোনো দুটো গোলাকার বা বর্তুলাকার বস্তুর তাদের অভিকর্ষজ ক্ষেত্র এমন যে 5টা লাগরাঞ্জ পয়েন্ট হতে পারে। এই 5টা বিন্দুতে যদি কোনো বস্তু থাকে তাহলে যে দুটি বস্তুর তার উপরে অভিকর্ষজ আকর্ষণ করছে তার আকর্ষণের যে ক্ষমতা সেটা অলমোস্ট চলে যেতে পারে। সুতরাং আমি যদি কোনো একটি বস্তুকে পাঠাতে চাই সূর্যের কাছে বা সূর্যকে দেখতে, সূর্য টানছে, পৃথিবী টানছে, এই দুটো টানাটানিতে বেচারির উপগ্রহের এমন অবস্থা হবে যে তাকে সবসময় নড়াচড়া করে ঠিক একটা জায়গায় দাঁড়িয়ে থাকতে হবে। কিন্তু আমি যদি লাগরাঞ্জ পয়েন্টে পাঠাই তাহলে তো দুটো টানই সমান হয়ে যাচ্ছে, তাহলে খুব একটা জ্বালানি খরচা না করেই আমি সেই উপগ্রহটিকে সেই অবস্থায় রাখতে পারবো। আর সেই আদিত্য L1কে প্রথম লাগরাঞ্জ পয়েন্ট, যেটা পৃথিবী থেকে প্রায় 15 লক্ষ কিলোমিটার দূরে, সূর্যর থেকে 14 কোটি 85 লক্ষ কিলোমিটার দূরে। কেন সূর্য এত বড়, তার অভিকর্ষ টান এত বেশি যে আমাদের খুব কাছাকাছি এই লাগরাঞ্জ বিন্দুটা থাকবে। এবং এইখানে অনেকে প্রশ্ন করেন যে কিভাবে আছে, সেখানে কি দাঁড়িয়ে আছে, তা কিন্তু নয়। প্রথমে তাকে পাঠানো হয়েছে, সেই পাঠানো হয়েছে লাগরাঞ্জ পয়েন্টে, সে কিন্তু একটা বিন্দুতে দাঁড়িয়ে নেই। এই বিন্দুটিকে কেন্দ্র করে এটি একটি অতি উপবৃত্তাকার কক্ষপথে সে কিন্তু 177 দিন এক একবার ঘুরে চলেছে। কিন্তু ঘুরে চলে সে একই জায়গায় ঘুরছে তাও নয়। পৃথিবী যখন সূর্যের চারিদিকে ঘুরছে 29.5 কিলোমিটার প্রতি সেকেন্ড গতিবেগে, এও কিন্তু এই কক্ষপথটিও একই গতিবেগে ঘোরানো হচ্ছে যাতে সূর্যকে এসে আগামী 4.5 বছর প্রতিদিনে, প্রতি মুহূর্তে, প্রতি সেকেন্ডে দেখতে পায়।
তার ফলে সেই গত আগামী 5 বছর ধরে সে সূর্যকে পুঙ্খানুপুঙ্খভাবে জানতে পারবে তার 7টা যন্ত্রের মধ্যে দিয়ে। এই 7টা যন্ত্রের মধ্যে 4টি যন্ত্র কিন্তু সরাসরি সূর্যকে দেখা, শুধু সূর্য না, সূর্যের একটা করোনাগ্রাফ, তার মানে সূর্যের যে করোনা সৌর মুকুট সেটিকে দেখা। দেখবে কি করে, সূর্য তো এত উজ্জ্বল, সেই জন্য যন্ত্রের মধ্যে এমন একটা চাকতি বসানো হয়েছে, সেই চাকতিটা কিন্তু সূর্যের যে আলোকিত উজ্জ্বল যে ডিস্ক তাকে চাপা দিয়ে করোনাটাকে দেখানোর জন্য
এখানে একটা প্রশ্ন, ধরা যাক বহু মান মন্দিরে এই কাজটা এমনিতেও করা হয়, মানে সূর্যকে চাকতি দিয়ে ঢেকে দিয়ে এরকম করা হয়।
চাপা দিয়ে ঢাকা দিয়ে, হ্যাঁ রাইট,
এবার আদিত্য L1 পাঠানোর কারণটা সম্ভবত আগে যেভাবে আপনি ব্যাখ্যা করেছেন সেরকমই, যে আমাদের আবহমণ্ডলের বাইরে নিয়ে গেলাম যাতে অন্যান্য যে প্রভাবগুলো কেটে গেল।
বাইরে গিয়ে
এই যে জায়গাটা, এই যে ঘোরাটা এবং এই যে প্রদক্ষিণ পর্যবেক্ষণ, এই পর্যবেক্ষণের সঙ্গে ইসরোর যোগাযোগ তো নিয়মিত থাকছে, তথ্য তো এখান থেকে আসছে।
নিশ্চয়ই।
আবারও সেই প্রশ্ন যে আদিত্য L1 যাওয়ার পর থেকে আমরা এমন কোনো খবর পেয়েছি কিনা যেটা প্রস্তুতির বাইরে কোনো খবর হিসাবে গণ্য হতে পারে? মানে প্রাথমিক যে উচ্ছ্বাস সেটা তো আমাদের ছিলই।
দেখুন, প্রথমেই বলি, অন্তত আমার কাছে একেবারে বৈজ্ঞানিক তথ্য বা তত্ত্ব যেটা আমরা আদিত্য L1-এর অবজারভেশন সেই 6 জানুয়ারি থেকে অবজারভেশন শুরু করেছে 2024-এ, এখন অবধি উঠে এসেছে বলে আমার কাছে তেমন কোনো খবর নেই। বেশ কিছু দুর্দান্ত ছবি পাঠিয়েছে আলট্রাভায়োলেটে বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যে, সেগুলো আমরা দেখতে পেয়েছি। কিন্তু আমার মনে হয় এখানে যে ইসরোর বিজ্ঞানীরা কাজ করছেন বা যে সমস্ত সংস্থা, যেমন পশ্চিমবঙ্গে এরকম একটি সংস্থা আছে যেখানে খুব নামকরা সমস্ত বিজ্ঞানীরা এই সমস্ত তথ্য দিয়ে তারা সূর্য সম্পর্কে নতুন অনেক কিছু তথ্য তুলে আনবেন, তারা কতটা এগিয়েছেন এটা কিন্তু এখনো সমাজ মাধ্যমে বা সবার জন্য এখনো বেরিয়ে আসেনি। তাই আমার কাছেও এই ব্যাপারে নতুন কি জানা গেল যেটা আগের থেকে আলাদা, এটা এই মুহূর্তে কিন্তু বলা সম্ভব নয়। তার কারণ মনে রাখতে হবে, এত প্রচণ্ড পরিমাণে তথ্য আসছে, সেই তথ্য সম্ভারকে ভালোভাবে অ্যানালাইজ করতে গেলে তা কিন্তু বেশ কিছুটা সময় লাগবে।
আসলে এই তুলনাটা এমনিতেও আমরা করতে পারি। ধরুন 1969 থেকে 72 অ্যাপোলো সিরিজের অভিযান, তার সম্পর্কিত ফলাফলের বিশ্লেষণ আমরা 80-তে গিয়েও পাচ্ছি, 80-85-তে গিয়েও পাচ্ছি।
আশিতে গিয়েও পাচ্ছি, রাইট। সুতরাং এক্ষেত্রে সেটাই ঘটনা হবে। কিন্তু ওই যে আলট্রাভায়োলেট একটা টেলিস্কোপ, অতি অবলোহিত রশ্মিতে টেলিস্কোপ, সে যা ছবি পাঠিয়েছে তাতে অন্তত দেখলাম নাসার বিজ্ঞানীরাও বলেছেন আমাদেরও তাক লেগে যাচ্ছে, এত হাই রেজলিউশন, এত তীক্ষ্ণ ছবি পাঠিয়েছে। এবার যে যন্ত্রগুলি দিয়ে সূর্যকে দেখবে, করোনাগ্রাফ বা কতটা এক্স রে বেরিয়ে আসছে, তা থেকে সূর্য যে একটি তারা, প্রথম কথা আপনি বলেন, সেই তারাটা সম্পর্কে আমরা জানতে পারবো। কিন্তু আরও তিনটে যন্ত্র আছে যেটা আদিত্য L1-এর আশেপাশে অঞ্চলে সূর্যের কিরণ, সূর্য থেকে বেরিয়ে আসা আয়নিত কণার স্রোত, এমনকি সূর্য থেকে বেরিয়ে আসা আয়নিত কণা নয় কিন্তু অতীব তীব্র গতিশালী কণা যাদেরকে নিউট্রিনো বলা হয়, তাদের কি প্রভাব সেইটা সম্পর্কে কিন্তু আমাদের জানান দেবে তিনটে যন্ত্রের মাধ্যমে, অ্যাসপেক্স, পাপা এবং একটির নাম অ্যাডভান্স ট্রায়াক্সিয়াল ডিজিটাল ম্যাগনেটোমিটার। এই তিনটে যন্ত্র তারা কিন্তু আমাদের জানাবে যে অন্তত পৃথিবী থেকে 15 লক্ষ কিলোমিটার দূরে সূর্যের কিরণ, সূর্যের চৌম্বকীয় ক্ষেত্র, সূর্য থেকে বেরিয়ে আসা অতীব ক্ষমতাশালী আয়নিত কণাদের স্রোত কী ধরনের পরিবর্তন আনছে সেই অঞ্চলে। তার থেকে আমরা বুঝতে পারবো পৃথিবীর আবহাওয়ামণ্ডলে কী ধরনের পরিবর্তন হচ্ছে, তার সঙ্গে কোনো যোগাযোগ আছে নাকি। তখন হয়তো সূর্য সম্পর্কে বা সূর্যের প্রভাব সম্পর্কে নতুন এক দিগন্ত খুলে যাবে।
শ্রোতা বন্ধুরা, আমরা এই আলোচনাকে আরও অনেক দূর প্রসারিত করতে পারি। আপনারা বুঝতেই পাচ্ছেন, ডক্টর দুয়ারি মোমেন্টামের কথা বলছিলেন। এই আলোচনার যে গতিবেগ, ভরবেগ, সেই ভরবেগ এটাকে অনেক দূর টেনে নিয়ে যেতে পারে। একই সঙ্গে আমরা বুঝি যে মাটিতে বসে কিছু কাজ করা যায়, যেমন এই নিউট্রিনো কাজটা আমরা মাটিতে বসে যেমন কোলার স্বর্ণখনিতে করছিলাম, যেমন আমরা যদুগোড়াতে কিছু পরিমাণ করার চেষ্টা করেছি, যেমন মাদ্রাজের কাছে একটা জায়গায় কেন্দ্র করার চেষ্টা করেছি, তেমন সেই নিউট্রিনোর কাজটা বা তার সম্পর্কে জানার কাজটা বায়ুমণ্ডলের ঊর্ধ্বে গিয়ে ওই আদিত্য এল ওয়ানের সাহায্য করা যায়। সুতরাং যা পৃথিবীতে বসে করা যায় তাকেও এক অন্য মাত্রায় মহাশূন্যে গিয়ে করা যায়। পার্কার সোলার প্রোব এবং আদিত্য L1 এই দুটোর মাধ্যমে আমরা একটু বোঝার চেষ্টা করলাম কাজটা কী ধরনের হচ্ছে। কিন্তু ওই যে ব্যানার হেডলাইন করার মতো কোনো খবর এই মুহূর্তে আমাদের কাছে নেই। বিজ্ঞানের খবর এরকম রাতারাতি প্রতিদিন তৈরি হয় না, আর সেটা বোধহয় বিজ্ঞানের কাছে মানুষ প্রত্যাশাও করেন না। কিন্তু বিজ্ঞানকে বোঝা মানে আমাদের চারপাশকে বোঝা। সেই বোঝার কাজটা আমাদের আরও এগিয়ে দিলেন বলা যেতে পারে ডক্টর দুয়ারি। তিনি আগেও এসেছেন, আপনাদের কাছে পরিচিত, তাকে ধন্যবাদ জানাই। আর শেষ করি আজকের অন্বেষা। নমস্কার।
এর সঙ্গে শেষ হলো আজকের সাপ্তাহিক বিজ্ঞান পত্রিকা অন্বেষা। সম্পাদনা মনোজ কর, প্রযোজনা ডক্টর মানস প্রতিম দাস, পরিবেশনায় Akashvani Kolkata কেন্দ্রের বিজ্ঞান বিভাগ।